এবার এক মৃত দরিদ্র গাড়ি চালকের দুর্ঘটনার বিমার অর্থ হাতিয়ে নেওয়ার গুরুতর অভিযোগ উঠল সরকারি আইনজীবী সহ পুলিশের বিরুদ্ধে। খোয়াই ত্রিপুরা জেলা কল্যাণপুর থানাধীন শান্তিনগর ভূমিহীন কলোনির বাসিন্দা রাকেশ দেবনাথের ছেলে রাজেশ দেবনাথ গাড়ি চালাতেন কল্যাণপুরের বাসিন্দা বিপ্লব দেবের। গত দু হাজার ষোলো সালের ছাব্বিশে ডিসেম্বর রাতে রাজেশ দেবনাথ বাড়ি যাওয়ার সময় তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে পড়ে যায় এবং তাতে তার মৃত্যু হয়। গাড়ি চালক রাজেশ দেবনাথের মৃত্যুর পরই কল্যাণপুর থানার পুলিশ এবং খোয়াইয়ের সরকারি এক আইনজীবী মিলে গাড়ির ইন্স্যুরেন্স পাওয়ার উদ্দেশ্যে কল্যাণপুর থানায় একটি মামলা করান গাড়ির মালিক বিপ্লব দেবকে দিয়ে। গাড়ি চালক মদমত্ত অবস্থায় গাড়ি চালাতে গিয়ে একটি পুকুরে পড়ে যাওয়ার ঘটনা ঘটে। কল্যাণপুর থানার পুলিশ কৌশল করে ঘটনাটি একটি গাড়ি দুর্ঘটনা বলে থানার রেজিস্টারে উল্লেখ করে একটি মামলা নেয়। এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন সহদেব দাস। মামলাটি পরবর্তী সময় খোয়াই আদালতে তোলা হলে সরকারি আইনজীবী এবং কল্যাণপুর থানার পুলিশ যৌথভাবে পরিকল্পনার মাধ্যমে মামলাটিকে খোয়াই থেকে সরিয়ে নিয়ে আগরতলায় নিয়ে যান, যাতে এই মামলার দুর্ঘটনা বিমার টাকা পাওয়ার বিষয়ে কেউ টের না পায়। আর অন্যদিকে মৃত গাড়ি চালকের সহজ সরল পিতা রাকেশ দেবনাথ ও মাতা আরতি দেবনাথকে বিমার অর্থ পাওয়ার বিষয়ে অবগত করে তাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে রাখেন সরকারি আইনজীবী। এদিকে গত মার্চ মাসে ওই মৃত গাড়ি চালকের পিতামাতা খোয়াই ইউকো ব্যাংকে তাদের ব্যাংক পাস বই দুটি আপডেট করিয়ে দেখতে পান দুটি অ্যাকাউন্ট থেকে প্রায় দু লক্ষ টাকার ওপর অর্থ তুলে নেওয়া হচ্ছে। বিষয়টি জানার পরই কান্নায় ভেঙে পড়েন মৃত গাড়ি চালকের অসহায় পিতামাতা। মৃত গাড়ি চালকের মা আরতি দেবনাথ সরাসরি অভিযোগ তোলেন এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে আগরতলার এক মহিলা আইনজীবী শিল্পী সরকার, ত্রিপুরা খোয়াই জেলার এক সরকারি আইনজীবী অভিজিৎ ভট্টাচার্য, কল্যাণপুর থানার পুলিশ এবং এলআইসির এক ডেভেলপমেন্ট অফিসার অভিজিৎ দেব। এমন ধরনের প্রতারণা সহ্য করতে না পেরে মৃত গাড়ি চালকের অসহায় পিতামাতা সঠিক বিচারের আশায় দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি পাঠিয়ে দাবি জানিয়েছেন ঘটনার প্রকৃত তদন্ত করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
আগরতলা যাইতে পারতাম না, আমি একলা যাইতাই না গাড়ি করে, আমার মাথা বমি হইয়া জায়গা কিতা হয় কিতা না হয় না, বেশি হইলে টাকা পাইবা তোমরা।
কে কইছে?
উকিলে কইছে, কয় বেশি হইলে তোমরা টাকা পাইবা, এখানে কেসটা চলব।
উকিলের নাম কি?
শিল্পী তাতে শিল্পী দেবনাথ, শিল্পী সরকার,
আর অভিজিৎ।
কোরআনের উকিল তাই না আগরতলার?
তাই না আগরতলা।
কই থেকে এটা আসলো?
খোয়াই উকিল কে আসলো?
অভিজিৎ।
কই অভিজিৎ ভট্টাচার্য।
কি কইছে তারা আপনারে?
তারাও কইছে, কয় টাকা পাইবেন, চিন্তা হইলে না, আপনি যখন একটা ঘর পাইছেন আপনি অনেক টাকা পাইবেন, আপনি খোয়াই আইয়েন। এরপর আমরা তো আর বুঝি না, আমরা গেছি কয় তে কইছে সই দেন। তা আমি বলছি সই দিলে কি তৈব দাদা? কয় আপনি টাকা পাইবেন, আপনি চিন্তা না, সই দেন।
সই দিয়ে
এখন।
তাড়াতাড়ি দিয়ালান আমি যামু একটু খোলানপুর। কইতেছে তাড়াতাড়ি সইটা দিয়ালান আমি একটু খোলানপুর যামু। কই আপনি চিন্তা হইলেন না, আপনি টেহাটি খাইবেন।
পরে টাকা নিছে।
তা আমরা তো সই দিছি জানি, আমি তো পরের দিন আবার পরে শুনি টেহাটি লইয়া গেছি। আমরা আইছি একুশ তারিখ টেহাটি উঠাইছি, আমরা বাইশ তারিখ আইছি দুইজন। আবার ফোন করছে তোমরা আইও। আমরা কইছি অন গেলে টেহা দিবেন নি স্যার? টেহা দিমু। আমরা আইসি কই বইটি নিমু, আইয়া চেক করছে, কই দেখলে টেহা কয় কালকা তো আপনি টেহা উঠাই লাইছেন। আমি কই না, আমরা তো টেহা উঠাইছি না, ব্যাংকের এরা কইতেছে তাহলে টেহাটা উঠাইছে কাটা।
কি আর সই করছিলেন? চেকে সই করছিলেন?
তা আমরা চেক সই করছি ঠিক হইয়া নাই, তাই না করছে কয় টাকা পামু। আমরা তো আর ভাবছি না, আমরা যে এরম তো তাই না যে আগরতলা তো পাঠাইছি, তো আমি আর ভাবছি না। আমি তো ভাবছি খোয়াই মনে কিছু টাকা পাইমু আমরা। এরপরে শুনি কইতেছে লইয়া গেছি টাকাটি উঠাইয়া তো কিতা পাইবেন।
অভিজিৎ সই সই দিছে,
এরপরে অভিজিৎ ভট্টাচার্য কইছি বলে তাই না কিচ্ছু মারতে না, আবার সই লইছে।
সই দিছে,
টেকার কথা কিচ্ছু কইছে না, কয় আবার সই দেন, আবার সই দিছি।
পরে টাকা নিছে।
এর মধ্যে টেকা লইয়া গেছি উঠাইয়া
কত টাকা নিছে?
দুই লাখ দুই লাখ করে চার লাখ টাকা নিছে উঠাইয়া দুইজনের বই থেকে নিছে।
বিয়াল্লিশ।
ও তারপরে আবার কইছে কইছে দুই বছর কইছে চার বছর পরে টাকা পাইবেন নিছেন তো। তা না কইছে আমি আর যাইতাম না। এরপরে কইছে আপনার পরে হয় মানে চার দিন পরে কয় আইয়া পড়েন শুক্রবারে।
আবার সই
ওই মেয়ে লোকের না, মেয়ে লোকের নাম।
আবার শুক্রবার কইছে আমরা অনেক কইছে, আমি কইছি শুক্রবার কেন যাইতাম? কয় আগরতলা যাইবেন, যাই চেক করবেন। আমি কই গিয়ে চেক করবেন? কয় ব্যাংকত গিয়ে চেক করবেন, তাহলে আবার টাকা পাইবেন আপনারা।
আরো সই করে,
আরও সই করতাম কইছে, কয় আরও সই করলে আরও টাকা পাইবেন আপনারা, শুক্রবার আইয়া পড়েন। সে শুক্রবারে ব্যাংক বন্ধ, আবার ফোন করছে তাই কইছে আজকে না আজকে ব্যাংক বন্ধ, সোমবারে যাইবেন।
সই দিলে টাকা লইয়া গেল।
তো হইতাছে সইটা, আমি কই সইটা দিলে তো দাদা আপনারা টেহা দিয়ে লইয়া যান গা। কয় না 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 আমরা নেই না, তো আমরা নো টেহা তোমরা খাওয়াই দিছি। তা কয় কয় তোমরা না আমরা টেহা দিয়ে খাওয়াই দিছি। তাই আমি কই কিতা খাওয়াই দিছেন দাদা, আমরা তো খাইছি না টেহা
এখন পর্যন্ত কত টাকা দিছে তারা?
আমরা রে। তারপরে আমরা এক লাখ টেহা যায়, তারা সবটি টেহা লইয়া গেছে।
আর আগে যদি সেটা হবে না।
ও দূরে দিছে, দিয়া পরে কইছে কয় আবার চার বছরের ফিস হবে। আমি কই আপনারা কিতা কইছেন চার বছর ফিস হবে? চার বছর আমরা বাঁচুম কি মরুম ঠিক আছে না, অক্ষণ আমরা ইয়ার আগে আমরা খাইতাম কিতা।